এই যে বন্ধুরা, আজকে রান্না করা হবে, এই যে কালকে নিয়ে এসেছিলাম ছাল গলা
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মেটে, আজকে সেটাই তোমাদের রেঁধে দেখাবো পুরো একদম দেশি স্টাইলে। এই যে প্রথম তেল গরম করতে দেওয়া হলো, এখন তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা। এই যে বন্ধুরা মশলার পেস্ট করা রয়েছে, এখানে রয়েছে আদা, জিরে, লঙ্কা সব পেস্ট করা, পেঁয়াজ, রসুন। এখন এটাকে দিয়ে নেবো।
कोई सेंस है इस बात की?
এই যে মশলাটাকে দিয়ে এখন ভালো করে ভেজে নিতে হবে, হালকা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে এখন কেটে রাখা পেঁয়াজ, এই যে কুচি করা ছিল সেগুলো দিয়ে নিলাম। এই যে লবণ দিলাম, এরপরে পরিমাণ মতন হলুদ। এই যে আলু ভেজে রাখা ছিল কুচি কুচি করে কেটে, সে আলু ভাজা আলুটুক দিয়ে নেওয়া হলো। এই যে এরপরে মিক্সি দেওয়া জল পুরো দিয়ে নিতে হবে। এটা একটু তার হাই ফ্লেমে দিয়ে দু চার মিনিট নাড়ালেই এটা কষে যাবে একদম। মশলাটা এখন কষে গেছে, এখন ওর মধ্যে ওই যে ছাল দিয়ে নেওয়া হবে, ছাল গলা মেটে। এর ভিতর কিছু কিছু মাংসও আছে,
नहीं, मैं नहीं मानता।
পাঁচ মিশালি মাংস বন্ধুরা। এই যে এখন একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এই যে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেওয়া হয়েছে, এখন ঢেকে দেওয়া হবে। কিছুক্ষণ ঢাকার পরে এর থেকে তেল ছেড়ে দেবে হালকা হালকা করে। এই যে অনেকক্ষণ জাল দেওয়া হয়ে গেল, দু মিনিট। এখন ভালো করে উঠিয়ে নিলাম। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে, মানে গরম
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
মশলা অ্যাকচুয়ালি ভালো করে এখন নাড়িয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটা ওর মধ্যে চলে আসে। এই যে ভালো করে নাড়িয়ে নিলাম। এই যে এখন দশ পনেরো মিনিট জাল হলে এর থেকে পুরো তেল ছেড়ে দেবে। এই যে ছালগুলো ছালের থেকে তেল ছেড়ে দেবে এবং আমাদের রান্না অনেকটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা পাঁচ মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এখন এই দেখো, এই যে তেল ছেড়ে দিয়েছে, দেখো কালারটা দেখো, পুরো একদম রসালো কালার। এখন মাংসটা অনেকটা গলে গেছে, এখন একটু ঝোল দিয়ে নামিয়ে নেবো। এই যে বন্ধুরা হালকা একটু কষানো নামানো হচ্ছে, দেখা যাক কেমন কি লাগে। এই যে এই যে এখন একটু গরম জল দিয়ে হালকা একটু জাল দিলেই তৈরি আমাদের ছাল কষা। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর জাল উঠেছে, একটুক্ষণ কষালেই তৈরি হয়ে যাবে। এই ধুমোর জন্য দেখা যাচ্ছে। বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট। এই দেখো লাল লাল ঝাল ঝাল তেল ঝরা পুরো একদম তৈরি।